অবশেষে গ্রেপ্তার বহু বিতর্কিত ডিজায়ার ফর লাইফ নামের এনজিও সভানেত্রী গীতা পাণ্ডে। আজ তাকে গ্রেপ্তার করেছে কাছাড় পুলিশ। তার বিরুদ্ধে এনজিওর মাধ্যমে বিগত দুবছর আগে ভুয়া ব্যাংকের মাধ্যমে আত্মসহায়ক দল গঠন করে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। আদালত ও পুলিশ টাকা খায়, এই মন্তব্য গীতা পাণ্ডের।
অবশেষে গ্রেপ্তার বহু বিতর্কিত ডিজায়ার ফর লাইফ নামের এনজিও সভানেত্রী গীতা পাণ্ডে। সম্প্রতি সমাজসেবার নামে দুস্থ মহিলাদের কাছ থেকে নানা অজুহাতে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত গীতা পাণ্ডে সম্প্রতি ফেসবুক লাইভে দাবি করেছেন যে ন্যায় বিচার দিতে আদালত ও পুলিশ টাকা খায়। এমন মন্তব্যকে কেন্দ্র করে শিলচরে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বুধবার জেলা শাসকের কার্যালয়ের সামনে একাংশ ভুক্তভোগী মহিলারা ধর্নায় বসে গীতা পাণ্ডের গ্রেফতারের দাবি জানান। বিক্ষোভকারীরা বলেন, অনেকদিন ধরেই সমাজসেবার নামে ভণ্ডামি করে চলেছেন গীতা পাণ্ডে। তার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণও রয়েছে। দুস্থ ও বিপর্যস্ত মহিলাদের পারিবারিক সংকটের সুযোগ নিয়ে তিনি টাকা আত্মসাৎ করে নিয়েছেন। যখন কেউ প্রতিবাদ করেছেন, তিনি উল্টো পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছেন। গীতা পাণ্ডের ফেসবুক লাইভে আদালত ও পুলিশের বিরুদ্ধে সরাসরি ঘুষের অভিযোগ তোলা আইন ব্যবস্থাকে অপমান বলে মন্তব্য করেছেন প্রতিবাদকারীরা। তারা বলেন, তিনি যখন দাবি করেছেন আদালত টাকা নেয়, তাকে সেটা প্রমাণ করতেই হবে, না হলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে আমরা তার সংস্থা ডিজায়ার ফর লাইফের অফিস বন্ধ করে দেব। পুলিশ ও প্রশাসন সাধারণ মানুষের সুরক্ষার জন্য কাজ করে, একজন ব্যক্তি ব্যক্তিগত স্বার্থে সেই ব্যবস্থাকে বদনাম করবেন, এটা মেনে নেওয়া যায় না। বিক্ষোভকারীরা এদিন গীতা পাণ্ডের বিরুদ্ধে স্লোগান তোলেন এবং প্রশাসনের কাছে দ্রুত কঠোর পদক্ষেপের দাবি জানান। তাদের অভিযোগ, একজন ব্যক্তির জন্য শহরের সমাজসেবী সংগঠনগুলোর সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। আমরা আইন ব্যবস্থার উপর ভরসা করে মানুষের পাশে দাঁড়াই, কিন্তু গীতা পাণ্ডে ও তার সংগঠন মানুষের দুরবস্থার সুযোগ নিয়ে তাদের ঠকায়। এর বিরুদ্ধে তদন্ত হওয়া অত্যন্ত প্রয়োজন। প্রয়োজনে প্রশাসন এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে তার অফিসে তালা ঝুলিয়ে দিক আজীবনের জন্য, যাতে আর কোনো বিপন্ন মানুষ প্রতারিত না হন। এদিকে ভুক্তভোগী মহিলারা ডিজায়ার ফর লাইফ এনজিওর প্রত্যেক সদস্যদের আর্থিক লেনদেন সহ ব্যক্তিগত সম্পত্তি খতিয়ে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং গীতা পাণ্ডের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
না, আমরা আইছি এতদিন থেকে যে গীতা পান্ডে লাইভে আইয়া কইতেছে, ওপেন হইতেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াত ওপেন আইয়া কইতেছে কোর্টে টাকা নে, পুলিশে টাকা নে, সবাই টাকা নিতেছে। তো এটার আমরা প্রুফ লাগবো। আমরা মানি না যে আমরা প্রশাসনের টাকা নেই, আমরা কোর্টে টাকা নেই। আমরা জানি তারা রক্ষাকারী, তারা আমরা রক্ষা করিয়া যাইতেছে, আমরা এটার জবাব লাগে। আর এতদিন যে তাই ওপেন হইয়া যাইতেছে, আমরা প্রশাসনের থেকে কড়া পদক্ষেপ গীতা পান্ডের এগেনস্টে কেন নেওয়া হইতেছে না, এটার আমরা জবাব লাগে।
জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব দাও।
তো আজ
আজকে আপনারা কয়টা সংগঠন এখানে আছে?
আমরা কোনো এখন সংগঠন না, এখন আমরা আইছি আম আদমি, আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা সব জনতার লাগিয়ে আইছি, আমরা প্রশাসনের লাগিয়ে আইছি।
এখন আমরা আম আদমি।
যেন এই ধরনের আমরা প্রশাসনের উপরে কুমন্তব্য যেটা হয়েছে এটা লাগিয়ে আমরা আইছি, আমরা কেউ পক্ষ ধরে আইছি না। আমরা এখানে সবার লাগিয়ে আইছি যাতে গীতা পান্ডের এই বন্ডামি, এই গুন্ডামি থেকে সবাই বাঁচতে পারি আমরা। আজকে তাই যদি ওপেন এরকম চ্যালেঞ্জ করতে পারে, ওপেন রাঙ্গিরখাড়ি গিয়া আমরা পুলিশ প্রশাসন নিয়ে রাঙ্গিরখাড়ি দোকান ভাঙচুর কেন হয়েছে না, পুলিশ কেন গিয়া পরে পড়ছে, পুলিশ আগে কেন জানানি হয়েছে না যেন এখানে যে কোনো ধরনেরই হোক যেন এখানে একটা চলের এই ধরনের কারবার, তুমি পুলিশ প্রশাসন নিয়ে কেন গেছো না, তুমি আগে কেন গেছো গুন্ডামি করিয়া, তুমি কেন গুন্ডামি করছো, পুলিশ প্রশাসনের উপরে কেন যাইতাই, তুমি আইনের উপরে তুমি কেন যাইতাই, তুমি কে? তো ডিজায়ার ফর লাইফ সংস্থা নিয়ে যে তাই মানুষের কাছ থেকে ঠগামি বন্ডামি করিয়া টাকা নিতেছে মানুষের কাছ থেকে, এই ব্যবস্থা বন্ধ করা হয়তো, প্রশাসন এই গীতা পান্ডের এগেনস্টে কড়া পদক্ষেপ নিত। আর এইটার জন্যই আজকে আমরা এখানে হওয়া, আমরা ধর্ণা দেওয়া। যত সময় আমরা আজকে জবাব দেওয়া হইতো না, আমরা বিচার দেওয়া হইতো না, আমরা এখান থেকে উঠতাম না, আমরা জবাব লাগে। হ্যাঁ,
উনি নিজেই বলে উনি সমাজসেবক।
গীতা পান্ডে একটা ডিজায়ার ফর লাইফের কোন ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট, একটা ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট, তাই একটা মহিলা, একটা মহিলা হইয়া তাই আরো কতটা মহিলার সঙ্গে এরকম কররা ভণ্ডামি করডা, কিরকম করডা, ঠিক আছে। আর তাই কইরা যে ডিজায়ার ফর লাইফের, ডিজায়ার ফর লাইফ মানে একটা এনজিও, তো এনজিও তো কইছে না যে আইন হাতে নিয়ে কাজ করো, তারা তো হয় তারা সোশ্যাল ওয়ার্কার, কিন্তু সোশ্যাল ওয়ার্কারের নামে তো তারা ব্যবসা চলে, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে নিয়ে, তারা কোনো মানুষের কাজ করে না, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে, আর মানুষের উপরে গুন্ডামি করে।
আচ্ছা, তার যে এনজিওর মধ্যে স্যার ঢুকলে মোবাইল যে আমরা মোবাইলটা বাইরের মধ্যে রাখিয়া তার অফিসের ভিতরে তার লগে দেখা করতে লাগে, কি কারণটা কিটা? এর মানে ভিতরে কিচ্ছু মানে খারাপ ব্যবসা করে, গতিকে আমরা মোবাইলটা ভিতরে ঢুকতে, মোবাইল লইয়া ভিতরে ঢুকতে দেই না।
আচ্ছা, তাই কিন্তু অসামাজিক কার্যকলাপে যুক্ত আছেন?
এটা এটা
অসামাজিক বলতে কি, তাইন গুন্ডামি করেন মানুষের কাছ থেকে, করেন সব ধরনের বিচার তাইনের কাছে হয়, সব ধরনের বিচার যদি তাইনের কাছে হয়, কোর্ট কিতার লাগে, পুলিশ প্রশাসন কিতার লাগে।
তাই ব্যানারের মধ্যে লেখা আছে, এরপর অটোর পিছে পিছে লিখে রাখছে যে যে কোনো ধরনের পারিবারিক সমস্যা হোক, টাকার লেনদেন হোক বা যে কোনো প্রবলেম হোক, তাই এখানে বিচারিব। তাইলে পারিবারিক সমস্যা লাগে ফ্যামিলি কোর্ট কিন্তু বন্ধ করে দিত সরকারে, আর টাকার লেনদেন যদি ফৌজদারি কোর্ট সব বন্ধ করে দিত। এখন তো বোঝা যায় কোর্ট সব বন্ধ করে দিত, খালি খালি সব সব গীতা পান্ডের এখানে দিত, সব গীতা পান্ডের এখানে দিত। তাই জন্য এরকম লিখে দেয় পারিবারিক সমস্যা হোক, টাকার লেনদেন হোক, যে কোনোটা হোক, তাই খেয়ে অধিকার দিছে যে টাকার লেনদেন হোক আর পরিবারের সমস্যা হোক, যে কোনো জমি জমির সমস্যা তাই খেয়ে সমাধান হতো। জমির সমস্যা যদি সমাধান হতো তো কোর্ট বন্ধ করা যেত নি। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা ডিসি স্যারের কাছে আবেদন যে তাই অত বড় বড় লিখে ওকে দিছে যে সব সমস্যার সমাধান হয়, তাইলে কিন্তু আমরা এখন কোর্ট ছাড়িয়ে দিতাম নি, না তাই খালি যাইতাম।
আপনারা কি চান?
আমরা চাই এটার বিচার লাগে। তাই যে অত বড় বড় হয় তাই পাওয়ারটা খেয়ে দিছে যে এরকম পারিবারিক সমস্যার সমাধান হয়, টাকা লেনদেনের সমস্যা হয়, জমি দখলের সমস্যা তাই এখানে সমাধান হয়, এটা পাওয়ার তাই রেখে দিছে, তাই অথরিটি খেয়ে দিছে। আমরা এনজিও বন্ধ লাগে।
এখন এখন আমরা চাই, আমরা এখন চাই যে তাইরে গ্রেফতার করা হইতো, আর তাই এই ডিজায়ার ফর লাইফ যে সংস্থা এনজিও হয় এটারে বন্ধ করা হইতো।
হ্যাঁ।
এটার যা রেজিস্ট্রেশন আছে রেজিস্ট্রেশন দেওয়া মেন্স কি আপনারা এটা কইছে না যে আইন হাতে নিয়ে সব কিছু কাজ করতে পারবা, তুমি রেজিস্ট্রেশন নিছো, প্রশাসনের কাছে আমরা নিবেদন তাইরে গ্রেফতার করা হইতো এবং তার অফিস তালা মারা হইতো আজীবনের লাগিয়া।
জয় মা মনসা। তো আজকে আমরা একটা গীতা পান্ডের একটা লাইভ দেখছি, তো লাইভটার মধ্যে কইছে কোর্টে পয়সা খায়, পুলিশ পয়সা খায়। কোন পুলিশে পয়সা খায়, কোন কোর্টে পয়সা খায়, গীতা পান্ডে এটা আমরা দেখাইতে লাগবো। আর না দেখাইলে তাই আমরা অতি সত্ত্বর তাই আমরা ইয়ে করবো, বরখাস্ত করবো, তাই এনজিও আমরা বন্ধ করবো, তাই এনজিও আমরা সিল করবো, বন্ধ করবো। কেন একটা গরিব দুঃখী মানুষ তাই যদি গিয়া যদি তার কাছে পয়সা দিয়া কাম করতে লাগে, তাই আমরা কিতা করতাম? আমরা সব এনজিওর নামে বদনাম হওয়ার এখন আমরা কিতা করতাম? আমরা সমাজ, আমরা যে সমাজের সেবা করি, আমরারও তো বদনাম। কেন গুন্ডামি করতো? গুন্ডামির জায়গা না এটা, এটা শিলচর শহর, এখানে আইন আছে, প্রশাসন আছে, তারা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা আইন প্রশাসনের উপরে আমরা না, আমরা তারা নিচে কাজ করতে চাই, তারার উপরে আমরা যেতে পারতাম না। গীতা পান্ডে কেমনে গেল গিয়া উকিলের কোর্টের উপরে দিয়া আর পুলিশের উপরে দিয়া, পুলিশে পয়সা খায় আর কোর্টে পয়সা খায়, এটা দেখাইতে লাগবো গীতা পান্ডের কোন পুলিশে পয়সা খাইছে দেখাইতে লাগবো, এটা দেখাইতে লাগবো কিনা সবের লাগবো, দেখা প্রমাণ সত্যি।
যদি প্রমাণ প্রমাণ যদি দিতে পারে না, প্রমাণ যদি গীতা পান্ডে দিতে পারে না,
আজকে আমরা পুলিশের বউ, তাই তাই ইজ্জত কিটা থাকলো, তাই জামাই পয়সা খায়।
পুলিশে প্রমাণ খাই, প্রমাণ যদি দিতে পারতে না, কিন্তু গীতা পান্ডের জুতা গলা দিয়ে হাঁটতে লাগবো পুরো শিলচর। সত্যি যদি প্রমাণ দিতে পারছে না, ও কোন উকিলে টাকা খাইছে, কোন পুলিশে টাকা খাইছে, জুতা তার গলার মালা দিয়ে পুরা শিলচর শহর তারা হাঁটাইতে লাগবো। আমরা এটা অনুরোধ স্যারের কাছে যে আমরা এইটা আমরা অতি সত্য আমরা এই জিনিসটা আমরা করতে করিয়া দিতে লাগবো।
কিন্তু আমরা যে গরম হইলাম আজকে গীতা পান্ডের ভিডিও দিকে আমরা গরম হইলাম, আমরা এরকম গরম কের উপরে হই না, কিন্তু গীতা পান্ডের ব্যবহারে আমরা আজকে গরম হইতে লাগছে। এটা নিয়ে আপনারা পাবলিকে কেউ মানে আমরা খারাপ মন্তব্য মানে ইয়ে করবা না, কমেন্ট করবা না।
সব সময় গুন্ডামি না,
হ্যাঁ, আমরা আইনি ব্যবস্থা করবো, আইনে যে যে কাজ করতে লাগে এটা আমরা করিয়া দিব,
সবসময় আমরা আইনের থ্রুতেই যাইমু। গীতা পান্ডারে আইনেই আমরা কাজ করবাই।
আইন ছাড়া আমরা না। আজকে
আমরা এই জায়গায় গুন্ডামি গুন্ডামি করা চাইছি না, আমরা তার মতো গুন্ডামি করাতে আমরা এই জায়গা চাইছি না। সুন্দরভাবে আমরা আইনের ব্যবস্থায় যে সুন্দরভাবে করিয়া দিন, শুধু ওটাই আমরা স্যারের কাছে অনুরোধ।
আমার পেটে তো
আমার নাম বাবলি দাস, আমি থাকি কলেজ রোড। আমার বিয়ে হয়েছিল রবি কুমার রজকের সঙ্গে দুই হাজার দশ। তে বিয়ে হওয়ার পরে দিয়ে আমরা সুন্দরী জামাইবউ সংসার করছিলাম, একসঙ্গেই আসলাম প্রথম, তারপর তো আমরা আগলা হয়ে গেছি, শ্বশুর সাথে আগলা হয়ে গেছি। এবার বাড়া আসলাম ভবানী চক্রবর্তীর বাসা। তখন কিছুদিন পরে আমরা বিয়ার বাক্কা কত বছর পরে দিয়ে আমরা দুই হাজার চোদ্দ আমরা কোর্ট ম্যারেজও করা হয়েছে, যে তার ঘর থেকে মানতো না যে না তারা বিয়াটা মানিয়ে আনে না, তারা একটা বিয়া দিব। তখন কইছে কোর্ট ম্যারেজের কাগজ থাকলে কোনো বেজাল হইতো না। তখন আমার বাচ্চারা জন্ম হওয়ার পরে আমরা কোর্ট ম্যারেজও করাইছি। করানোর পরে কিছুদিন পরে হে কইছে তার বাড়ির যার বোনের বিয়া হইয়া গিয়া হে বিয়া করে আইছে। হে জীবনজ্যোতি হসপিটাল থাকতো, সিভিল ইঞ্জিনিয়ার আসলো। তখন কিছুদিন পরে এখন তার বোনের বিয়ার যাওয়ার হয়ে গেছে, যাওয়ার পরে পনেরো বিশ দিন পরে আইছে। যাওয়ার পরে এক মাস পরে আমার একটা বাচ্চা জন্ম হয়েছিল। হওয়ার পরে এই বাচ্চাটা লইয়া জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিট আসলাম প্রায় পাঁচ মাসের মতন। অ্যাডমিট থাকার পরে দিকে হে আপডাউনের মাঝখানে খবর পাইছি আমি হে বিয়া করে আইছে। তার জিগানোর পরে হে তার মা বাবা সবার কসম কাটছে, কাটিয়া কইছে বিয়া করছে না। তখন আমি একদিন সকালবেলা হ্যাঁ রাত্রেবেলা হ্যাঁ আসলো হসপিটাল, আমি আসলাম ঘর ঘর থেকে যখন আমি গেছি রাত্রেবেলা ফোন করে বলছে তারা কেউ নাই। আমি গেছি, যাওয়ার পরে সকালবেলা ছটার সময় গিয়া দেখা যায় তার মুখের মধ্যে সিন্দুর লাগানো। আচ্ছা, তখন আমি জিগাইলাম, হে কইছে তার মা টাইল দিয়ে হে মুখ মুছিয়ে আইছে।
আর এটা কোনো নিয়ম নেই যে এক বউ ডাইভোর্স না হওয়ার পরে দিয়ে আরেকটা বিয়া করা যায়, এটা তো কোনো নিয়ম না। না আজকে তো এক বছর তো তাদের কোনো যোগাযোগ নাই।
এর আগে যোগাযোগ আসলো, হ্যাঁ আইসে গেছে, যেটুকু যখন পারছে দিছে, এখন এক বছর তো টোটাল হ্যাঁ কোনো যোগাযোগ নাই। তখন এটা আমি তখন সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা লইয়া আমি গেছিলাম ডিজায়ার ফর লাইফ গীতা পান্ডে। তখন তারা অফিস আসলো বিবেকানন্দ রোড, যাওয়ার পরে গিয়ে আমি এটা বিচার দিছিলাম। তখন জীবনজ্যোতি হসপিটাল খুব আমরা মাইরপিট হয়েছে, জামাই ঝগড়া হয়েছে, সবাই জানছে এই ব্যাপারটা লইয়া। তখন যাওয়ার পরে দিয়ে ডিজায়ার ফর লাইফের সব তারা গেছে, গিয়া দেখছে জীবনজ্যোতি হসপিটাল আমার বাচ্চা অ্যাডমিটও আছে, গিয়া দেখা করিও আইছে। দেখা করি যাওয়ার পরে দিয়ে তারা বাসাত গেছে কিনা না এটা আমি জানি না। আমার তখন তারা কইছে অফিস ফিস লাগবো পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারা যাওয়ার নাকি লাগবো তারা পনেরো হাজার টাকা, তারা বাড়িতে যাইব আইব, গাড়ি ভাড়া ওরা তারা যে মহিলা যাইব তারা খরচ। তারপরে বিচারা বইতে লাগবো তারা আরো বিশ হাজার টাকা।
হ্যাঁ, যে বিয়া করছে এটা আপনি কেমনে জানলা?
বিয়া করছে তো এ আমি খবর পাইছি, আমি নিজে তার ঘরে গেছি না দেখছি না, গীতা পান্ডেও নিজে কইছে গিয়া দেখে আইছে বউ দেখছি। তখন তারা বিচারে তারা দেখাইছে, দেখানোর পর তারা বিচারে নিছে, আমারও দেখাইছে, আমিও গেছি। তখন আমি কইছি আমার আমার জামাই লাগে, তারা ওইটা কইছে কাজ করো তুমি, উকিল আসলো, উকিল দিয়ে তারা লেখাপড়া করাইছে বাক্স ভট্টাচার্য। তখন তাই আমি যে বিচারের মাঝে খুব ঝগড়াঝাটি হয়েছে এই হয়েছে, তখন আমার বাচ্চা খুব সিরিয়াস আসলো। হওয়ার পরে দিকে বিচারের মাঝে বলছে ঠিক আছে ওই তুমি এখানে সিগনেচার দাও। আমি তখন কই কইছি তাহলে যে তুমি ঘর ভাড়া দাও, দোকান বাকির পয়সাটি দাও, কেন বাচ্চাটি তো খরচ বাজার খুব আমার কিনিয়া দিতে লাগবে, জামাই তো আমার কিনারা নাই। তখন তাই এটা বলছে তুমি এখানে কাগজে সিগনেচার দাও, তখন তিন লাখ টাকার চেক দিছে, তিন লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা গীতা পান্ডে দিছে, তাই বলছে তারা এটা দিতে লাগলো, সবাই বলে করে। তারপরে কাগজের মতো দেখি তাই ছয় লাখ টাকা লাগছে, আমি তো ছয় লাখ টাকা পাইছি না। তারপর তাই ফোন করে টাকা তুমি ডিভোর্স দিলে পরে আমি বাকি তিন লাখ টাকা দিই। আমি বলছি আমি তো ডিভোর্স দিতাম না। ফোনে আমি যখন তারা বুঝান ইয়ে দিছে, হয়তো তুমি তিন লাখ টাকা নিলে না, তুমি যখন তোমার জামাই ডিভোর্স দিতাম তিন লাখ টাকা নিলে না। আমি বলছি আমার জামাই টাকা আমি তো দেই না, আছে ঘর ভাড়া আছে, এটা তো আমার দিতেই লাগবো, এটা তো আমার জামাই টাকা লইছে, আমি আবার এটা সিগনেচার দিতাম আর কি জানি ডিভোর্স দিতাম। ফোনে আমি যেন হুমকি দিছে, তারপরে মাংস পাঠাইছে আমার ঘরে, কইছে কিতা তাই স্টাফ সকল পাঠাইছে, কইছে কি আমি টাকা ঘুরাইতাম নাইলে তোমার পয়সা দিতাম। আমি সেই পয়সা দিতাম না, আমি টাকা ঘুরাইতাম না, তোমার তো এক লাখ বিশ হাজার টাকা দিয়া দিছি মুখাইয়া। উড্ড করিয়া লগে লগে ব্যাংক থেকে আমি চেক দিছে, তারা চেক লগে লগে আমি উড্ড করে দিয়া দিছি এক লাখ বিশ হাজার টাকা। আমি গেছি কেসও, কেসে যাওয়ার পর দিয়ে আমি শ্বশুর শাশুড়ি আমার জামাই উপরে দিছি, তারা না গিয়ে তাই টিম লইয়া এখানে থানা দিত। এটা সব কিছু তাই ঘুরার আগে তার মোবাইল হ্যাঁ আইতো যাইতো সব কিছু, আজকে এক বছর তেয়ার লগে আমার আওয়া যাওয়া নাই, তার অথচ তার সিমটা বন্ধ বন্ধ হয়ে গেছে। মধ্যে রিং করতো, ব্ল্যাক লিস্টে ফেলাই আছে, অন্য মোবাইল দিয়ে করা হইতো, কথা হইতো, তখন তাই পুরো মোবাইল সুইচ অফ। আর আমার শাশুড়ির নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাই গেল।
এখন আপনি কই আইছেন?
আমি এখন এসে তার কাছ থেকে জানতে, মানে তারাটা আমি ফেসবুকে দেখছি, দেখে তখন এই ম্যাডাম আগে গান আসলে জানাশোনা ম্যাডাম খুঁজতে খুঁজতে আমি রংপুর আইছি। মুখ্যমন্ত্রী আছে, আমি এটা করে আমাকে মানে জানাইলাম সবরে, যেটা আমি ন্যায় বিচার পাই আর শিলচর ডিসির কাছে আমি এটা এবং তো জানাইলাম যে এসপির কাছে এটা যেন আমি ন্যায় বিচারটা পাই, সব প্রশাসনের ন্যায় বিচার আমার দেওয়াই।
আপনারা এতক্ষণ আপনারা শুনলাম একটা মহিলার বক্তব্য, উনি অনেকই দুঃখিত, পাঁচটা বাচ্চা নিয়ে দুঃখিত আছে উনি। আমি আর কি কইব, ওনার তো সব বৃত্তান্ত আপনারা শুনছেনই, খুবই খারাপ লাগছে। যেখানে যাইরা দুইটা বাচ্চা সঙ্গে নিয়ে যাইতেছে, এমন অবস্থা মহিলাটার কোনো কাজকর্ম করিয়া খাইতে পারতেছে না, অনেক কষ্টে আছে মেয়ে লোকটা। তাই অসহায় অবস্থায় ডিজায়ার ফর লাইফ গীতা পান্ডের কাছে গেছিলা যে ওনার স্বামী অন্য বিয়া করছে, বিয়া করে অন্য মেয়ের সঙ্গে সংসার করতেছে। তখন গীতা পান্ডে বিচার বসাইয়া তাদের তিন লাখ টাকার একটা দাবি করা হয়েছিল।
তো তিন লাখ টাকা চেকে দিছেন ম্যাডাম রে। তো চেকে দেওয়ার পরে এখান থেকে এক লাখ বিশ হাজার টাকা আবার গীতা পান্ডে নিছে, বাকি টাকা তান্ডে দিছে। এর আগেও আবার কত দিছিল তুমি?
প্রথম চল্লিশ হাজার, চল্লিশ হাজার
চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল ফিগার মিলিয়ে আপনার দেওয়া হয়েছে। অনেক টাকা গীতা পান্ডে নিয়ে গেছে, কিন্তু কোনো ন্যায়
পিলিগ্রাম নাকি পনেরো হাজার আর বিচারের নাকি বিশ হাজার আর তারা অফিস ফিস পাঁচ হাজার।
হ্যাঁ কোনো ইয়েটা পাইছুন না। তাই অনেকটা তাই টাকা নিছে গীতা পান্ডে, ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে, ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট গীতা পান্ডে, যা ডিজায়ার ফর লাইফে কাম করেন, অনেক টাকা নিছে এই মহিলার কাছ থেকে, কিন্তু কোনো ন্যায় বিচার হয়েছে না। আর টাকাটা নেওয়ার পরে আবার তাদের হুমকিও দেওয়া হয়েছে যে তুমি তোমার স্বামীরে ডিভোর্স দিলাও, ডিভোর্স দিলে পরে তোমার আরও টাকা পাওয়াইয়া দিমু। কিন্তু তাই কইছেন যে টাকাটা তাই টাকা নিছুন, তাইনের বাচ্চা অসুস্থ, ঘর ভাড়া জমছে, এইগুলো লাগে তাই টাকা নিছুন, তাই কোনো ডিভোর্স দিতা না। তখন আবার হুমকি দেওয়া হয়েছে যদি ডিভোর্স না দেও তাহলে চেকটা তুমি দিয়া দাও। তখন তাই কইছেন আমি কোর্টে যা করার আমি কোর্টে করবো, এই ধরনের বক্তব্য হইয়া শেষ হয়েছে। তখন আর তাইনের আধার কার্ডের দরকার হয়েছিল বাচ্চার আধার কার্ডটা আনার জন্য, তাই মা মনসা টিমের সুমা শর্মা ম্যাডামরে নিয়ে ডিজায়ার ফর লাইফে গেছিলাম। তখন এখান থেকে গীতা পান্ডে কইছে এই মহিলা আমার অফিসে ঢুকতে পারতো না, যা করবার কেসে করতো। তখন তাই থানাতে গিয়া কেস দিছুন, কেস দেওয়ার পরে এখানে তাই শ্বশুর শাশুড়ি জামাই উপস্থিত না থাকা গীতা পান্ডে ওনার টিম নিয়ে উপস্থিত আছিল। তো ম্যাডামের কথা হইল গিয়া যে এখন পর্যন্ত ম্যাডামের সঙ্গে যা যা করতেছে, এই মহিলাটার সঙ্গে যা যা করতেছে সব কিছু একমাত্র ডিজায়ার ফর লাইফ দায়ী এবং ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে দায়ী এবং ওনার টিম। কারণ উনি অনেক টাকা নিছেন তাইনের কাছ থেকে, টাকা নিয়েও কোনো কাম করছেন না, ও আর তান্ডে প্রেশার দিচ্ছেন যাতে তাই ডিভোর্স করে দিন। আর একটা আমি প্রশাসনের কাছে নিবেদন করবো যে একটা মহিলা বিবাহিত থাকা অবস্থায় তাদের ডিভোর্স না অবস্থায় কীরকম একজন মানুষের প্রেশার দিতে পারে যে ডিভোর্স করা, আর স্বামীও ডিভোর্স ছাড়া কেমনে বিবাহ করছে, এটাও আমার প্রশাসনের কাছে নিবেদন রইল যে এই মহিলাটার ন্যায় বিচার চাই। আমরা ব্রাইট ফিউচার এনজিও থেকে প্রশাসন এবং ডিসি এবং হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে আমাদের বিনম্র নিবেদন যে স্যারে ন্যায় বিচার দোক, প্রশাসনে ন্যায় বিচার দোক, এই মহিলাটা তাদের স্বামী ফিরিয়া পাও আর বাচ্চাটাও যাতে পিতৃহারা না হয়। আর ডিজায়ার ফর লাইফের টিমকে প্রশাসনের কাছে আমার নিবেদন যে ওনার গীতা পান্ডে যে যেন এই ধরনের কাজ করছে, কেন করছে এই জিনিসটা, এটা প্রশাসনে তার একটু মানে জিজ্ঞাসাবাদ করুক কেন হয়েছে এরকম। আর আগামীতে আপনারা সাপোর্ট নিছে আমরা এই কারণে যাতে আগামীতে এরকম মহিলার সঙ্গে কোনো ধরনের প্রতারণা না হয়, কারণ এক এনজিও এরকম বলে আর এক এনজিওর বদনাম হয়, তো এটা আমরা চাই না। আর তাই অনেক অসহায় অবস্থায় আমাদের কাছে আইসে, আমরা যতটুকু পারি হেল্প করবো, আমরাও সবার সেবা করি, এতটুকুই হইয়া আমার মানে বক্তব্যটা আমি শেষ করলাম।